এটাই হাসান মাহমুদের কাজ স্পিনাররা অনেকগুলো ওভার করেছে একজন পেস বোলার হিসেবে এটাই তার কাজ ছিল যেহেতু দিনের শেষে সে নতুন বল পেয়েছে এবং উইকেট নেয়ার চেষ্টা করেছে মিডল স্টাম্পে হিট করেছে খুবই ভালো বল ছিল আর এখানে কিছুটা বাতাসও ছিল এ কারণে দিনের শেষে পেস বোলারদের কিছুটা ছাপ ছিল এটা ইতিবাচক এগেন অব সাইটস ব্যাটিং উইকেট এটা খুবই ভালো ব্যাটিং উইকেট পেস বোলারদের জন্য কঠিন কন্ডিশন তবুও পেসাররা চেষ্টা করেছে কঠোর পরিশ্রম করেছে আমার মনে হয় নতুন বলে আমরা ভালো শুরু করেছি দিনের শুরুতেই পরের নতুন বলে তারা ভালো এফোর্ট দিয়েছে অন্য দিনে অন্য উইকেটে বোলিং করলে আপনি অন্যরকম রেজাল্ট পেতেন উইকেটের কারণেই খেলা অনেকটাই শেষ হয়ে গেছে আমরাও দুই দিন ধরে ব্যাট করেছি আর এটা সেই সব ভালো ব্যাটিং উইকেটগুলোর মধ্যে ব্যাটিং উইকেটস এখন পর্যন্ত আমি জানি না আমার কাছে মনে হয়েছে উইকেট বেশ ভালো আমার মনে হয় উইকেটে আচরণ আর পরিবর্তন হবে না আজকে খুব ভালো ব্যাটিং উইকেট ছিল সাধারণত তিন নম্বর দিনে অনেকেই ভাবে বল কিছুটা ঘুরতে পারে কিন্তু তেমন একটা বল নি হ্যাঁ অল্প কিছু টার্ন আমরা দেখেছি কিন্তু ওইরকম টার্ন দেখা যায়নি আর দুই দিনে খেলা আছে আর টেস্ট ক্রিকেট যেকোনো সময় খুব দ্রুতই ঘুরে যেতে পারে কন্ডিশনেরও পরিবর্তন হতে পারে আমি জানি না আসলে কি হতে যাচ্ছে এখন পর্যন্ত মনে হচ্ছে হার্ড ওয়ার্ক করতে হবে হার্ড ওয়ার্ক টু বি ডান নিশ্চিত দেখান স্বাস্থ্যকর অল টাইম বা অল টাইম আমি মনে করি শ্রীলঙ্কা খুবই ভালো ব্যাটিং করেছে এই দলটা এমন একটা দল যে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তারা ভালো দল তাদের ভালো ব্যাটার আছে এখন পর্যন্ত আমি মনে করি আমরা নতুন বলে ট্রিক্সগুলো মিস করেছি আমরা নতুন বলে কয়েকটি উইকেট নিতে পারতাম এর বাইরে আর কিছু বলতে চাই না আর এটা খুব ভালো ব্যাটিং উইকেট আমরাও দুই দিন ধরে ব্যাট করেছি আসলে রানার মতো জোরে বল করতে পারে এমন যে কোনো বোলারকে নতুন বলে আক্রমণে আনা উচিত আমি জানি না সামনের দিনগুলোতে কি হবে কার হাতে নতুন বল যাবে এটা বাংলাদেশের কোচ হিসেবে আমার প্রথম টেস্ট ম্যাচ আমাদের দুজন ফাস্ট বোলার আছে এই ম্যাচে তো নাহিদেরই নতুন বল নিতে হবে আরও ভালোই করছে এটা সম্ভবত ওর আট নম্বর টেস্ট ওর ক্যারিয়ারের একেবারেই শুরুর দিকে রয়েছে প্রেক্ষাপটে এসে প্রথম থেকেই ও অনেক অ্যাটেনশন পাচ্ছে যে কারণে ওর প্রতি সবার অনেক প্রত্যাশাও রয়েছে আমি জানি না বোলিং ডিপার্টমেন্টে বাংলাদেশ আগে কখনো রানার মতো এক্সাইটিং কাউকে দেখেছে কিনা তাই খুব স্বাভাবিকভাবেই ওর উপর মিডিয়া ও জনগণের দিক থেকে অনেক চাপ থাকবে বোলিং হিসেবে হিসেবে এসব বিষয় ওর সাথে কাজ কাজ করা আমার দায়িত্ব আমি শুধু করব এমন নয় একজন সুপারস্টার আপনাকে কিভাবে প্রেশার হ্যান্ডেল করতে হবে সেটা শেখানো আমার কাজ এবং এসব বিষয়ে অবশ্যই ওর উন্নতি করতে হবে নতুন বলে কিভাবে আরও ভালো করা যায় সেটা নিয়ে আমরা কাজ করব। ও আজ নতুন বলে অত খারাপও করেনি ও ঠিকই ছিল আতঙ্কিত হওয়ার মতো খারাপ ও করেনি আমি যদি দিনে বোলিং মূল্যায়ন করি তাহলে বলবো আমরা নতুন বলে আরেকটু ভালো করতে পারতাম আমরা এখন একাদশে যুক্ত করতে পারি না আমরা দল নির্বাচন করেছি আমরা এখন আরেকজনকে যুক্ত করতে পারবো না দেখুন আমরা ভালো স্কোর গটেছি দুদিন ধরে ব্যাটিং করেছি আমার মনে হয় না বাংলাদেশের কাছ থেকে ব্যাটিংয়ে আমাদের এর থেকে বেশি কিছু চাওয়ার আছে যেমনটা বললাম যদি শুরু থেকে দেখি টসে জিতে দুদিন ধরে ব্যাটিং করে ভালো স্কোর পেয়েছি এখন ভালো বল করে খেলা সামনে এগিয়ে নিতে হবে ব্যাটসম্যানদের বিষয়ে আমি সমালোচনা করতে রাজি নই অ্যান্ড